কলকাতার একশো সাত বছর পুরনো ইংলিশ ব্রেকফাস্ট জয়েন্ট, যেখানে গেলে আপনার মনে হবে আপনি টাইম ট্রাভেল করে স্বাধীনতার পূর্বে চলে এসেছেন। রংচটা দেয়াল, কাঠের চেয়ার টেবিল আর বেশিরভাগ আইটেমের দামই কুড়ি টাকার নিচে। এই মোবাইলের যুগে যেখানে আজও মানুষ এক কাপ চা নিয়ে বসে গল্প জোড়ে, এহেন ঐতিহাসিক জায়গার বর্তমান অবস্থা সরেজমিনে খতিয়ে দেখতে Bhoj Adda-র হেরিটেজ ফুড ওয়াকের এক নতুন এপিসোডে আমরা পৌঁছে গিয়েছিলাম ন্যাশনাল ইকোনমিক রেস্টুরেন্টে। এই ইকোনমিক রেস্টুরেন্ট নামটা যেন যথার্থই। বর্তমান সময়ে দাঁড়িয়েও সমস্ত মেনু কুড়ি টাকার নিচে, সত্যি ভাবাই যায় না। আর কি কি পাওয়া যায় এখানে চলুন দেখে নেওয়া যাক। বাংলা এবং বাঙালির আড্ডার ঠেক মানে চা তো সেখানে থাকবেই, আর তার সঙ্গে অমলেট, এগ পোচ, বিভিন্ন রকমের টোস্ট রয়েছে, সমস্ত কিছু আইটেম।
এখানে নিচে থাকে, বুঝতে হ্যাঁ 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 এখান থেকে মাল, হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে ওকে। প্রথমে ওপরে দেওয়া হয়, প্রথমে ওপরে দেওয়া হয়।
চা, তার সাথে ডিম টোস্ট, বাটার টোস্ট, এই সমস্ত খেতেই কিন্তু প্রচুর মানুষ ভিড় জমায় আজও এই ন্যাশনাল ইকোনমিক রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টে কিন্তু দুটো ঐতিহাসিক সিনেমা কাহানি এবং আবহমানের শুটিং হয়েছিল।
দুটো দুধ চা, দুটো লিকার, লিকারটা চিনি ছাড়া। ফেমাস হচ্ছে বাটার টোস্ট আর ডিমের অমলেট, ডিমের পোচ আর চা, কফির যে কোনো কোয়ালিটি এখানের মধ্যে সব ফেমাস আছে।
ওই যে ভিডিওর প্রথমেই বললাম না, এখানে গেলে আপনার মনে হবে আপনি টাইম ট্রাভেল করে একশো বছর পিছনে স্বাধীনতার আগে পৌঁছে গেছেন। সত্যিই যেন তাই। এখানে ঢুকলে মনে হবে স্বাধীনতার আগের যে সমস্ত ছবিগুলো এখনও আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই, সেই সমস্ত ছবি যেন জীবন্ত হয়ে উঠেছে এই ন্যাশনাল ইকোনমিক রেস্টুরেন্টে, যেখানে ভাড়ার ঘরের মধ্যে দুজন সমানে চা এবং টোস্ট বানিয়ে চলেছে। এই দুটোর আবদারই কিন্তু সব থেকে বেশি। আর তার সঙ্গে বর্তমান যুগের সঙ্গে পাল্লা দিয়ে তৈরি হচ্ছে স্যান্ডউইচও। একশো বছর ধরে এখানকার মেনু কার্ডে কিন্তু কোনো রকম কোনো পরিবর্তন হয়নি। আর দাম শুনেও আশা করি বুঝতে পারছেন, স্বাধীনতার এতগুলো বছর পার করেও এখনও দামেও যেন খুব একটা আঁচ পড়েনি এখানকার। এখানে গিয়ে কিছুক্ষণ টাইম কাটিয়ে আমি যেটা বুঝলাম, বয়স্ক মানুষদের আনাগোনাই কিন্তু এই ন্যাশনাল ইকোনমিক রেস্টুরেন্টে সব থেকে বেশি। যেদিকে তাকাবেন সেদিকেই এক কাপ গরম চায়ের সঙ্গে নয় এইরকম এগ পোচ, নয় ডিম টোস্ট, নয় আমলেট, সমস্ত কিছু নিয়ে গল্প জমে উঠেছে বেশ দারুণভাবে। এই মোবাইলের যুগেও এইরকম পাশাপাশি বসে গল্প যেন ভাবাই যায় না। আর চেয়ার টেবিল থেকে আরম্ভ করে দেয়াল, সমস্ত কিছুতেই রয়েছে সেই বয়সের ছাপ। খাবার দাবারের মধ্যে প্রথমেই আমাদের অর্ডারের যেগুলো এসে পৌঁছালো সেটা হচ্ছে এগ পোচ আর এই গরম গরম লেবু চা। এখানে লেবু চা, র চা, তার সঙ্গে দুধ চা পেয়ে যাবেন বিভিন্ন রকমের চা। আর সেটা খেতে খেতেই আমাদের টেবিলে এসে পৌঁছালো এই বাটার টোস্ট। আর আমার যেটা পার্সোনালি মনে হয়, এখানে খাবার দাবারের কোয়ালিটি থেকেও মেন কিন্তু এই একশো বছরের আগে নস্টালজিয়াটাকে ফিল করা। এখানে গেলেই প্রতিকটা দেয়াল, চেয়ার, টেবিল, বাসনপত্র সমস্ত কিছুতে যেন স্বাধীনতার আগের গন্ধ পাবেন আপনারা। আর কোথায় রয়েছে এই ন্যাশনাল ইকোনমিক রেস্টুরেন্ট, কিভাবেই বা আসবেন এখানে?
আপনাদের এটা কতদিনের দোকান?
আমার এটা একশো পাঁচ বছর।
একশো পাঁচ বছর।
হ্যাঁ,
কি কি পাওয়া যায় এখন?
এখানে বাটার টোস্ট, অমলেট, পোচ, ডিম টোস্ট, চা, কফি, টিফিনে সব রকম আইটেম, স্ন্যাক্স।
হ্যাঁ, মানে ওই প্রথম দিন থেকে যা মেনু ছিল এখনো কি সেই একই চলছে?
একদম একদম একদম।
আর কটা থেকে কটা অবধি খোলা থাকে?
সকাল ছটা পাঁচ থেকে রাত্রি সাড়ে নটা,
ওকে, মানে সারাদিনই একই মেনু।
এক সারাদিন একই মেনু।
আর কিভাবে আসা যেতে পারে এখানে?
এখানে যে কোনো বাসে ফাইভ পয়েন্ট ক্রসিং নামলেই হবে, গোলবাড়ি অপোজিট ফুটপাতে, signal control room near.
Okay okay okay, thank you, thanks.
O.